আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণের সব থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করব। ওভারঅল সকল টপিক এখানে তোমার কমপ্লিট হয়ে যাবে, কিন্তু তুমি যদি শুধুমাত্র এই এমসিকিউ গুলো প্র্যাকটিস করো তাহলে ইনশাআল্লাহ এখান থেকে অনেকগুলো তুমি কমন পাওয়া পরীক্ষায়। এই জন্য ক্লাসটা দেখো, খুবই অল্প সময়ে ক্লাসটা আমরা শেষ করব এবং সবথেকে সহজ যে সমাধানগুলো আছে সেগুলো আমি এখানে তোমাদের প্রোভাইড করার চেষ্টা করব। তো আমরা শুরু করি। দেখো, প্রথমে এখান থেকে তুমি এই ছকটা অবশ্যই পড়ে ফেলবে যে sine inverse, cos inverse and tan inverse এর ডোমেইন কি হতে পারে, রেঞ্জ কি হতে পারে। দেখো, সাইনের সর্বোচ্চ মান কত? সাইনের সর্বোচ্চ মান কিন্তু 1, জানো এগুলা কতর জন্য? সেটা 90 ডিগ্রির জন্য। তাহলে এখানে শেষ সময় দেখো এখানে 1 90 ডিগ্রির জন্য। এইভাবে কিন্তু তুমি চাইলে এটা মনে রাখতে পারো। কজেরও মান কত? 1। সর্বনিম্ন মান কত? -1। তো -1 কতর জন্য হয়ে থাকে? -1 হয়েছে 180 এর জন্য, আর 1 হয়ে থাকে cos 0 ডিগ্রির জন্য। Cos inverse cos মানে 0 ডিগ্রি, তাই বলে আবার এখানে জানো পাই থেকে 0 করো না, 0 থেকে পাই পর্যন্ত হচ্ছে, 0 থেকে 180 ডিগ্রি পর্যন্ত। Cos এর 0তে মান কি সর্বোচ্চ না? তো এখানে সর্বোচ্চ 0 জন্য হচ্ছে ঠিকই, কিন্তু কোনটা তো সর্বনিম্ন, সেজন্য এখানে 0 থেকে পাই কিন্তু, মানে এইখানে -1 হচ্ছে কার জন্য? পায়ের জন্য। এইভাবে মনে রাখো, -1 হচ্ছে পায়ের জন্য, কজের সর্বোচ্চ মান হচ্ছে 1, সর্বনিম্ন মান হচ্ছে -1। তাহলে এখন আমি যদি একটা সাজাই তাহলে তো বড়টা আগে লিখবো পরে ছোটটা লিখবো এরকম না, সংখ্যা রেখায় তো আগে ছোট থেকে বড়টা যায়, সেই হিসেবে এখানে রাখা, ঠিক সেম ভাবে এখানে এটা রাখা হয়। ট্যান ইনভার্সেরটা ওইভাবে পড়ে ফেলবা। তাহলে এখানে ডোমেন রেঞ্জ থেকে কিন্তু পরীক্ষা কোশ্চেন আসতে পারে, এগুলো দেখবা। হ্যাঁ, সবার আগে কিন্তু ত্রিকোণমিতির সকল সূত্রগুলো ভালো করে পড়তে হবে, সূত্রবিহীন তো কোনো কিছু সম্ভব না, এই জন্য সূত্র তো পড়তেই হবে। ট্যান ইনভার্সের বাস্তব সংখ্যা এগুলো দেখে ফেলবা। এবার আসো এই টাইপের তোমার কিন্তু মান বের করতে বলতে পারে cos sin inverse x, cos sin inverse x। এখন দেখো এই জায়গায় আমরা এই sin ইনভার্সটাকে যদি cos ইনভার্সে নিয়ে আসতে পারি তাহলে cos আর cos কেটে যাবে, তাহলে এখানে যেটা থাকবে সেটা উত্তর হয়ে যাবে। তাহলে আমাদের এখানে শুধু cos ইনভার্সে নিয়ে আসতে হবে। দেখো আমরা sin এর সূত্র যদি এখানে দেখি, sin নিচে কিছু নাই মানে 1 আছে, sin সমান কি? লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে x, অতিভুজ হচ্ছে 1, তাহলে এটা কত আসে? Root over 1 minus x square. এটাকে যদি আমি cos এর মাধ্যমে প্রকাশ করি, cos সমান কি আসে? ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে root over 1 minus x square, তাহলে আমি যদি cos ইনভার্সে লিখতে চাই তাহলে root over one minus x square by one আসবে এখানে। তাহলে এখানে আমি কি পাবো? Cos inverse root over one minus x square। তাহলে এটা এটা কেটে গেলে উত্তর থাকতেছে কত? Root over one minus x square. আচ্ছা, এই টাইপের ম্যাথ কিন্তু very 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 important এবং খুব ইজি। সাইন এবং তার যে ইনভার্স সেটা যদি গুণাকারে থাকে এবং ট্যান এবং তার ইনভার্স যদি গুণাকারে থাকে, sine cos tan cot sec cosec সবগুলাই ছয়টার মধ্যে এরকম যদি কোনোগুলো গুণ আকারে থাকে এভাবে, তাহলে সবগুলো একে অপরকে কেটে দেওয়ার পরে বাদ বাকি যেটুকু থাকবে ওইটাই হবে উত্তর, শুধু 3/4। তুমি চাইলে এখান থেকে কসটাকে ট্যানে কনভার্ট করবা, তারপরে ট্যান আর ট্যান কেটে দিবা। ওভাবে করার থেকে এইটা ডিরেক্টলি শেষে যেটা থাকবে সেটা উত্তর থাকবে। অবশ্যই এগুলা গুণাকারে থাকতে হবে, সাইনের ইনভার্স মানে sine cos inverse, cot tan inverse অথবা tan cot inverse, sec cosec inverse, এইগুলো যদি থাকে। আচ্ছা, এরপর দেখো এখানে যে half sine inverse 4/5, half sine inverse 4/5 এটা সমান কত হবে? ধরে নাও এটা সমান হচ্ছে থিটা, আমরা এটা সমান থিটা ধরি। তাহলে এখানে দেখো সাইন ইনভার্স 4/5 এটা সমান 2 থিটা আসতেছে। এবার ইনভার্সটা এই পাশে যদি আমি দিয়ে দিই তাহলে আমরা এখান থেকে পাই sine 2 theta, sine 2 theta সমান 4/5। আচ্ছা, সব এবার যদি এখানে দেখো অপশনে দুইটা ট্যান আছে সাইন আছে, তা আমরা যদি এখানে sine inverse 2/5 তো হচ্ছে না, এখানে সাইন ইনভার্স 2/5 তো হবে না। তো এখানে যদি আমি ট্যান থিটা অ্যাপ্লাই করি, ট্যান থিটা সমান কি আসে আমার sine theta by cos theta, তাহলে সাইন থিটা সমান ট্যান সমান সাইন বাই কস, একবারে না করে আমি একটু ভেঙে পড়ি, sine theta by cos theta. এবার উপরে আমরা একটা 2 cos theta গুণ করব, না উপরে cos theta না, আমরা এখানে সাইন থিটা গুণ, উপরে একটা সাইন থিটা গুণ করি, নিচে একটা সাইন থিটা গুণ করি, 2 সাইন থিটা আর নিচে 2 cos 2 sine theta. তাহলে এখানে দেখো উপরে 2 সাইন স্কোয়ার থিটা আসে আমার, 2 সাইন স্কোয়ার থিটা মানে কি 1 মাইনাস cos 2 theta. উপরে আমরা এইটা অ্যাপ্লাই করতে পারি আর নিচে আমরা পাই হচ্ছে সাইন 2 থিটা। আচ্ছা, 1 মাইনাস cos 2 theta এটা মানে আবার আমরা এখানে লিখতে পারি যদি এরকম 1 minus sine square 2 theta, Divided by sine two theta. এইবার তুমি এখানে মানগুলো বসাই দাও, one minus root over one minus sine two থিটার মান হচ্ছে 4/5, তার মানে হচ্ছে 16/25, এখানে থাকবে 4/5। তো পুরোটা ক্যালকুলেশন করলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 1/2। Tan theta সমান 1/2, তাই থিটা সমান tan inverse half আসে। Cos inverse sin minus sin tan inverse 2 cot inverse 2। আচ্ছা, এটা সূত্র আছে না যে tan inverse x plus cot inverse x এটা সমান পাই বাই 2। তো এই টোটালটা হচ্ছে পাই বাই 2, আর sin pi by 2 এর মান কত 1, তার মানে এখানে -1 থাকতেছে। তাহলে আমরা পাচ্ছি কি cos inverse -1। তো cos negative মান কতর জন্য, 180 এর জন্য না, 2 tan inverse 1 by 5, 2 tan inverse 1 by 5। তো 2 tan inverse x এর সূত্র কি? 2 tan inverse x এর সূত্র হচ্ছে 2x by 1 minus x square। তাহলে সেই সূত্র যদি তুমি এখানে অ্যাপ্লাই করো, 2x, x বলতে তো 1 by 5, 1 minus x square, 1 by 5 এর স্কয়ার, তো 2 বাই 5 আসতেছে এখানে, এখানে থাকে 2 বাই 5 ইন্টু, এখানে যদি আমরা লসাগু করি 25, 24 বাই 25 আসে, উল্টাইলে এখানে আমরা পাই হচ্ছে 25 বাই 24, 5 বাই 12 আসে এখানে। আচ্ছা, এখানে tan inverse দেওয়া হয়নি, tan inverse 5 divided by 12 আসে। Sin theta plus cos theta এটা সর্বোচ্চ মান কত হবে বা বৃহত্তম মান কত হবে? তুমি যদি এরকম আকারে পাও a sin theta plus b cos theta, এটার বৃহত্তম মান কত হবে? তাহলে সেটা বৃহত্তম মান হয় হচ্ছে root over a square plus b square, মানে এই cos theta এর সামনে যেটা থাকবে sin থিটার সামনে যেটা থাকবে এটা বর্গ করে যোগ করতে হবে, রুট করতে হবে। তাহলে এই জায়গায় কত আছে, এখানে 1 আছে আর এখানে 1 ছিল না, এই 1 এর স্কয়ার প্লাস 1 স্কয়ার মানে রুট ওভার 2। এরপরে বলছে এখানে n যদি একটা পূর্ণ সংখ্যা হয়, sin 2 theta সমান যদি 1 হয়, এই সমীকরণের সাধারণ সমাধান কি হবে? আচ্ছা, sin থিটার ফাংশন যদি 1 হয় তাহলে সূত্র কি হয়? 2 থিটা সমান, মানে কোণ যেটা থাকবে সেটা সমান কি লিখতে হয়, 4n plus 1 pi by 2। এই জন্য বলছি ত্রিকোণমিতিক সূত্র কিন্তু অবশ্যই জানা লাগবে। তাহলে এখান থেকে তুমি যদি 2 দিয়ে ভাগ করো থিটা সমান কি আসে, 4n plus 1 into pi by 4। n কি? n হচ্ছে বাস্তব সংখ্যা, এই হ্যাঁ বাস্তব সংখ্যা সেট, সার্বজনীন যেটাই বলো। cos 3 theta সমান যদি হাফ হয়, তো এখান থেকে তুমি কি লিখতে পারো? Cos 3 theta এটা সমান লিখতে পারি আমরা এখানে cos pi by 3, মানে cos alpha বলা যায় এটা। তার মানে এখান থেকে আমরা 3 থিটা সমান কি লিখতে পারবো? যদি cos alpha 2n pi plus minus alpha বা পাই বাই 3, থিটা সমান তুমি যদি এই ভাগ করো তাহলে পাবা 2 by 3 n pi plus minus 3 দিয়ে ভাগ করলে পাই বাই 9। এখানে n z থেকে নিব। পরেরটাও সেম, 2 cos theta সমান কি 1, 2 cos theta সমান 1 বলছে, cos 2 theta সমান কি আসে? হাফ আসে, একদম সেম না এটার সাথে? ওই করলাম যেন উপরে করলাম, এটা এখানেও হাফ ছিল, এখানেও সে হাফ না। এখানে তুমি 2 থিটা সমান কি লিখতে পারো? 2n pi plus minus pi by 3। তাহলে এখানে থিটা 2 দিয়ে যদি ভাগ করো তুমি পাবা n pi plus minus pi by 6। আচ্ছা, sin x cos x সমান যদি 1/4 হয়, x এর মান কত হবে? তো আমরা একটা কাজ করি, এখানে 2 নিয়ে আসি। তাহলে এখানে যদি আমরা 2 নিয়ে আসি তাহলে আমরা কি পাবো? 2 sin x cos x এটা সমান কত আসে? হাফ আসে। তাহলে এটা সমান তো sin 2x, sin 2x সমান কত? হাফ। তাহলে এখান থেকে আমরা যদি sin 2x সমান যদি আলফা পাই তাহলে আমরা 2x সমান কি লিখতে পারি? N পাই প্লাস মাইনাস 1 এর পাওয়ার n into alpha, তার মানে পাই বাই 6, কারণ এইটা মানে তো আমরা sin pi by 6 বলতে পারি। তাহলে x সমান কত আসে? N pi by 2 plus minus 1 এর পাওয়ার n pi by 12। তারপর একটা দেখো, sin cube theta plus sin theta cos square theta সমান যদি মাইনাস 1 হয়, নিচের কোনটা সত্য হবে? নিচের কোনটা সত্য হবে? দেখো তো এই cos square theta মানে কি লিখতে পারি আমি? 1 মাইনাস sin square theta লিখতে পারি কিন্তু, কারণ দেখো সবগুলো sin আছে না, তাহলে আমরা এখানে এটা sin করতে পারি, 1 মাইনাস sin square theta এটা সমান মাইনাস 1 দিছে। এবার তুমি sin যদি গুণ করো, এখানে sin theta যদি গুণ করো তাহলে মাইনাস sin cube theta পাবা না? Minus sin cube theta plus sin cube theta তো কেটে যাবে, আর শুধু থাকতেছে sin theta. Sin theta সমান মাইনাস 1, sin theta সমান মাইনাস 1 হলে সূত্র কি? 4n minus 1 pi by 2 না, মনে আছে সূত্র? 4n minus 1 pi by 2। এই সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে।
অনেকের কাছে তো সূত্রগুলো নিয়ে আলাদা করে নোট করা আছে, বা তোমরা টেস্ট পেপারেও পাবা এগুলা, বইয়েও পাবা, এই জন্য আমি সূত্রগুলো কিন্তু আলাদা করে আলোচনা করতেছি না, ওগুলো জানোই। ওগুলো করতে গেলে ক্লাসটা লেন্থি হয়ে যাবে। আমি চাচ্ছি অল্প কথা এগুলো শেষ করতে। দেখো এখানে sin inverse 1 by x tan inverse 2 by 3 হলে x এর মানটা কত হবে? তো আমি কি করতে পারি, দেখো আমরা যদি এপাশেও sin inverse বা tan inverse যে কোনো দুই পাশে যদি সমান রাখতে পারলে আমরা কেটে দিতে পারি এগুলো। তাহলে আমরা এই tan থেকে sin এ নিয়ে যেতে পারি। tan কি? লম্ব বাই ভূমি, তার মানে লম্ব হচ্ছে 2, এই কোণটা যদি আমরা ধরি ভূমি হচ্ছে 3, এটা কত আসবে তাহলে? রুট ওভার 9 মাইনাস 4, তার মানে রুট 5 আসবে এটা। তাহলে sin কত আসবে? লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 2, 2 বাই রুট 5। তাহলে এখানে আমরা লিখতে পারি sin inverse 1 by x সমান sin inverse 2 by root 5, sin by sin inverse কেটে যায়, 1 বাই x সমান 2 বাই রুট 5 লিখতে পারি আমরা এখানে। ও রুট 5 না তো রুট 13, তো 9 আছে 13 আসে এখানে। তাহলে x সমান কত আসে? রুট 13 বাই 2। x সমান sin cos inverse y হলে x square plus y square মান কত হবে? তাহলে আমরা এখানে কি সাইনটা যদি এপাশে নিয়ে আসি, তো আমরা এখানে লিখতে পারি কি sin inverse x সমান cos inverse y। তাহলে এই cosটাকে আমি সাইনে নিয়ে আসবো উপরেরটার মতোই। তুমি এখানে cos কি পাবা? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে y, অতিভুজ হচ্ছে 1, তার মানে এটা কত আসবে? Root over 1 minus y square আসবে। তাহলে এইটা আমরা যদি সাইনে নিয়ে আসি, সাইন সমান কি? লম্ব বাই অতিভুজ, root over 1 minus y square divided by y, root over 1 minus y square divided by y। এই সাইন এই সাইন কেটে যাবে, তাহলে x সমান root over 1 minus y square, ওই পাশে বর্গ করে দাও, x square সমান 1 মাইনাস y square, তার মানে x square plus y square সমান 1। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, জ্ঞানমূলক কোশ্চেনেও আসতে পারে, মানে 2 মার্কের কোশ্চেনেও আসতে পারে এটা। Tan inverse x plus cot inverse x সমান কি পাই বাই 2, এটা ভুল দেওয়া আছে। Tan inverse x by root over 1 minus x square সমান কত? সেকে যদি তুমি নিয়ে যাও, sec inverse 1 by root over 1 minus x square, তাই না? তুমি দেখো ট্যানটা কি, ট্যান সমান কি লম্ব বাই ভূমি, তাহলে এটা কত আসে? রুট ওভার, এটা শুধু 1 আসে না? তাহলে সেকের ক্ষেত্রে কি কজের বিপরীত, ভূমি বাই অতিভুজ কজে, তাহলে সেকে কি হবে 1 বাই এটা, ঠিকই আছে এটা। Cos inverse x plus cos inverse y, এটা সূত্র কি? এটা মেইন সূত্র দেওয়া ঠিকই আছে, cos inverse x y minus root over 1 minus x square 1 minus y square গুণাকারে থাকবে, মানে 2 নাম্বার আর 3 নাম্বারটা কিন্তু এখানে কারেক্ট।
যদি tan theta সমান 0 হয় তাহলে সাধারণ সমাধান কি হবে? হ্যাঁ, tan theta সমান যদি 0 হয় তাহলে কি হয়? n পাই না, থিটা সমান n পাই। এখানে দেখো থিটার জায়গায় তুমি যদি পাই বসাও তাহলে কি হয়? tan পাই এর মান কত? tan 180, 180 মান তো এখানে তোমার 0 আসবে। আচ্ছা হ্যাঁ, আর এই বাকি যেগুলো আছে এদিকে এগুলো কিন্তু তুমি অপশন টেস্ট করে করতে পারো, যে যখনই সমাধান বলবে না তাহলে এগুলো কিন্তু অপশন টেস্ট করেও করা যায়। তো অপশন টেস্ট সেইগুলোই করা যায় যেগুলো একটু বড় হয়, সেগুলো আমরা চাইলে করতে পারি। Cosec inverse tan inverse half sec square cot inverse root 3। তো আমরা ট্যানটাকে সেকে নিয়ে আসবো, ওই কোসেকে নিয়ে আসবো। তো ট্যান সমান তো লম্ব বাই ভূমি এইটা, তাহলে এটা কত আসে? রুট ওভার 5 আসে। এখন আমরা যদি কোসেকে নিয়ে আসি, আগে সাইন করতে হবে, সাইন সমান কি? লম্ব বাই অতিভুজ 1 বাই রুট 5, তাহলে এটা শুধু রুট 5 থাকবে। তাহলে এখানে আমরা লিখতে পারি cosec square into cosec inverse root 5 minus sec square। এই কটটাকে আমাদের ট্যান নিয়ে এই কিসে নিয়ে যেতে হবে? সেকে নিয়ে যেতে হবে। তা কট সমান কি? ট্যানের তো বিপরীত, মানে ভূমি বাই লম্ব, তার মানে এটা হচ্ছে রুট 3, এটা হচ্ছে 1, এটা কত আসবে? 3 1 4, মানে 2 আসবে এটা। তাহলে সেকে করলে কি হবে? কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ রুট 3 বাই 2, তাহলে 2 বাই রুট 3 আসবে এখানে। এখানে আমরা যদি লিখি sec inverse 2 by root 3, তাহলে এখানে কি আসবে? এখানে আসবে তোমার রুট 5 এর স্কোয়ার আর আসবে মাইনাস রুট 3 বাই 2 এর রুট 3 বাই 2 এর স্কোয়ার আসবে। মানে এখান থেকে একটা একটা উঠে গেলে শুধু স্কোয়ার টুলো ওখানে দিয়ে দিতে পারি না আমরা। তাহলে এখান থেকে তুমি 5 মাইনাস 3 বাই 4 পাবা, 20 মাইনাস 3 বাই 4 17 by O 2 by root 3 আসে। তো ওইখানে হিসাব ঠিক করে এখানে আবার হিসাব ভুল করি, 4 বাই 3 15 মাইনাস 3 11 বাই 4 আসে, এখানে 11 বাই 3 আসে। এটা বড় একটা সূত্র দেখতেই পাচ্ছ না, সূত্র না তো, sin inverse 2a by 1 plus square cot inverse 1 minus b square by 2b সমান 2 tan inverse x।
কি হবে? এটা সমান কি? এটা সমান 2 tan inverse a এর সূত্র না? আর এটা কি? এই কটটাকে তো তুমি tan এ ভাঙতে পারো, কি লিখতে পারো? Tan inverse 2b by 1 minus b square। এটা সমান কি? 2 tan inverse a plus 2, এটা হচ্ছে tan inverse b এর সূত্র, এটা সমান 2 tan inverse x। Tan inverse a plus, এবার যদি দুই সবাই পাশ থেকে উঠায় দাও তাহলে এখান থেকে আমরা পাই tan inverse a plus tan inverse b, এটা সমান হচ্ছে tan inverse x। এবার tan inverse a plus tan inverse b এর যদি তুমি সূত্র অ্যাপ্লাই করো, এখান থেকে কি আসে? Tan inverse a plus b by a minus b, a plus b by 1 minus a b, আর এটা সমান tan inverse x, তাহলে x সমান a plus b by 1 minus a b। Main সূত্র এটা tan inverse x plus tan inverse y সমান কত? যখন x y যদি এক থেকে বড় হয়, x যদি এক থেকে বড় হয় তাহলে মানে x এর মান 0 থেকে বড়, y এর মান 0 থেকে বড়, সেটা যদি হয় তাহলে মেইন সূত্র কোনটা? এইটা না, tan inverse x plus y by 1 minus x y plus pi, এইটাই তো। এই জন্য বলছি সূত্রগুলো মনে রাখবো, হুবহু সূত্রগুলো কিন্তু তোমার পরীক্ষায় চলে আসবে। Sin inverse 1 by root 2 plus cos inverse 1 by root 2, sin inverse x plus cos inverse x সমান কি পাই বাই 2 না? তাহলে এখানে কত আসবে? এটা আর এটা যদি সেম থাকে তাহলে তো একই জিনিসই করবো, এখানে একই জিনিসই করতে হবে। দেখো তোমরা যদি চাও যে একটাই কোর্সে তোমার সকল অ্যাডমিশন টেস্টে ফিজিক্স এবং কেমিস্ট্রি কমপ্লিট করতে, মানে A to Z যা যা দরকার হবে, theory, basic and mathematical term, এবং ক্লাসে যে কন্টেন্ট থাকবে সেই কন্টেন্ট থেকে যেন সব থেকে বেশি কোশ্চেন পরীক্ষায় হুবহু চলে আসে অ্যাডমিশন টেস্টে, সেটার জন্য এই কোর্সটাতে ভর্তি হতে পারো। এই কোর্সটা কিন্তু পেমেন্ট সব থেকে কম, দেখবা তুলনামূলক সব থেকে কম হবে।
এখানে ফিজিক্স কেমিস্ট্রি দুইটাই কমপ্লিট করব। যেভাবে ম্যাথমেটিক্যাল টার্মে ক্লাসের কন্টেন্ট থেকে বা টাইপ থেকে তোমাদের হায়ার ম্যাথ পরীক্ষা, এইচএসসি পরীক্ষাতে কমনে আসতেছে, ঠিক সেম ভাবে এর আগে দেখো ফিজিক্সে, কেমিস্ট্রিতে, বায়োলজির কিন্তু সাজেশন দিয়েছিলাম, সিকিউ সাজেশন দিয়েছিলাম, এমসিকিউর জন্য দিতে পারি নাই। ওগুলা থেকে কিন্তু সিকিউতে আল্লাহর রহমতে ভালোই কমন ছিল। এখানেও অ্যাডমিশন টেস্টেও তোমাদের কমন থাকবে। সো চাইলে এখানে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, সব থেকে কম পেমেন্টে বেস্ট প্রস্তুতি নিতে পারবা।